আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী কারওয়ান বাজার থেকে আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। দর্শক, বাজারে আজকে কিন্তু মোটামুটি চাহিদা রয়েছে, পেঁয়াজের বাজার কেমন রয়েছে অথবা বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে সেটা কিন্তু জানিয়ে দিব ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
বর্তমানে আপনার বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কেনা কম, এক সপ্তাহ ধরে বেচা কেনা কম।
বেচা কিনা কম। এই যে পেঁয়াজের বাজার দিনে ভুক্তভোগী হচ্ছে, অনেকে কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, এটা কারা ভুক্তভোগী কারা হচ্ছে, আপনারা নাকি ব্যাপারীরা?
না, এখন এই দেশি পেঁয়াজ আমদানি কমে গেছে, আর মনে করেন দিন পনেরো বা বিশ দিন আছে এই পিসটা, এই পিসটা শেষ।
শেষ।
আর শেষের দিক মনে করেন যে আপনার এই পেঁয়াজ, ওই দেশি পেঁয়াজ বা খালি ইন্ডিয়ান পেঁয়াজ যদি থাকতো, পেঁয়াজের বাজার হয়তো দুইশো তিনশো দুইশো আড়াইশো টাকা কেজি হতো, দুইশো আড়াইশো টাকা কেজি পিস খাওয়া লাগতো এই বছর।
আচ্ছা, দুশো আড়াইশো টাকা
কিন্তু সবচেয়ে ভাগ্য বলে কি, এই তত্ত্বাবধায়ক সরকার এসে মনে করেন বিভিন্ন রাষ্ট্রের পেঁয়াজ আনিয়ে দামটা নিয়ন্ত্রণে রাখছে,
দামটা নিয়ন্ত্রণে রাখছে।
বিভিন্ন রাষ্ট্রের পেঁয়াজ আইছে। তাছাড়া এই রাষ্ট্রের পেঁয়াজ যদি না হয় তো খালি ইন্ডিয়ান হলে পারে দাম ঠিকই ইন্ডিয়ান সরকার যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে এত কাঁচামরিচ পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি মরিচ দাম দিচ্ছে বছরটা বলিয়ে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
খালি ইন্ডিয়ান হলে পারে না, ওই জানে যে ইন্ডিয়ান দেখতে যে আমার দেড় ছাড়া পিস নাই, পিস আমরা দুশো আড়াইশো টাকা কেজি খাওয়া খাওয়া লাগতো। তবে এই তত্ত্বাবধায়ক সরকার এসে মনে করেন বিভিন্ন রাষ্ট্রতে পেঁয়াজ আছে, চায়না, মিশর, পাকিস্তান, মেলা রাষ্ট্রতে পেঁয়াজ আছে, তো এই জন্য বাজারটা নিয়ন্ত্রণ আছে, বাজারটা কম। ওগুলি বাজারটা আশি টাকা সত্তর টাকা, এই দেশি পিসটা একশো পনেরো ষোলো বেচতেছি, কালকে আসলে একশো বিশ টাকা পড়তে বেচলাম, পনেরোটা হলো, ওটা লস হইলো।
সর্বোচ্চ রেট কত যাচ্ছে আপনার?
হ্যাঁ,
কত করে সর্বোচ্চ কত টাকা যাচ্ছে?
এমন পনেরো টাকা চোদ্দ টাকা সর্বোচ্চ নিচের বাজার, আর ষোলো টাকা আঠারো টাকায় বাজার আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফরিদপুরের বাজার কেমন গিয়েছিল?
ফরিদপুর এটা বাঁচতেছি একশো পাঁচ একশো টাকা।
একশো পাঁচ একশো টাকা বর্তমানে এটাই হচ্ছে বাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে এই ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন গিয়েছিল একটু জানাবেন আমাদের কাকা।
ইন্ডিয়ান মনে করেন অর্ডার একটু দাম কম, নব্বই টাকা পঁচানব্বই পঁচাশি এর মধ্যে আছে।
এর মধ্যে বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজের বাজার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, ঈশ্বরদের পেঁয়াজ আসার কেমন আস হচ্ছে? শ্যামবাজার তো আসছিল, আপনাদের কারণ বাজার আসছিল?
না না, ঈশ্বর ওটা আমাদের দেশি বীজ, ওটা নতুন বীজ, ওটা নতুন মুড়িকাটা, ওটা তো আমদানি হয় না, দুই এক মন কেবল স্যাম্পল হতিছে, দেরি আছে, মানে পিসতে লাগলে এক মাস দেরি হইব, এক মাসের ভিতরে আপনার বাজারটা নিয়ন্ত্রণ এসে যাবে।
মুড়ি কাটা এক মাস দেরি হবে, নিয়ন্ত্রণ আসবে না
আর এখন একদিন দাদা পাঁচটা বাড়বি পাঁচটা কমবি।
শেষ সময় তো না?
এখন বাঙালির ওজোগই চলে। এখন যদি খালি বাঙালির কয় যে লবণ পাওয়া যাচ্ছে না, বিশটার লবণ একশো টাকা কেজি কিনে করে থবি, বুঝলেন, বাঙালির ওজোগে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ কাকার কিন্তু কথাগুলো ছিল, আমরা কিন্তু জেনে নিলাম। আর কাকা কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি যে লুকানে, সবকিছু কিন্তু জানিয়ে দিলে আপনাদের মানে। দর্শক, এ ছিল আজকের বাজার দর।